খাওয়া দাওয়ার পর হয়তো ফ্যান ছেড়ে দিয়ে গল্প করছেন, আমার ভিডিওটা দেখছেন। বাস্তবে কি এত সহজে আপনার খাওয়াটা চলে এসেছে? এটার পিছনে অনেক ত্যাগ রয়েছে, অনেক ভালোবাসা রয়েছে। সেগুলোর মূল্য দিতে শিখুন। সরকারকে বলুন তারা যেন শিল্পপণ্যের মতো কৃষিপণ্যেরও মূল্য নির্ধারণ করে দেয়। কৃষি পেশাটা একটা অবহেলিত পেশা। এ পেশায় আসলে কোনো শিক্ষিত মানুষ আসতে চায় না। কেন চায় না? এর কারণ হিসেবে দেখা যায় যে এ পেশায় কোনো সম্মান নেই। সম্মান নেই এই প্রেক্ষাপটে না, সাধারণ মানুষ সম্মান দিতে জানে না, সরকার সম্মান দিতে জানে না, কেউই সম্মান দিতে জানে না। এ পেশার মানুষদের সবাই মনে করে সাধারণ মানুষ। আসলে কি এরা সাধারণ? আপনি আজকে যে খাবারটা খাচ্ছেন সে খাবারটার উৎপাদনের পিছনে রয়েছে আমার মতো একজন কৃষক, আমার মতোই একজন কৃষক। কৃষকদের সম্মান নেই কেন বললাম? কৃষিপণ্যের যখন দাম কমে যায় তখন আসলে যেটা করে সেটা হচ্ছে সরকার কৃষিপণ্যের দাম নির্ধারণ করার জন্য কোনো উদ্যোগ নেন না। এই যে কিছুদিন আগে তেলের দাম বাড়িয়ে দিল, কই কোনো ভোক্তা অধিকার তো গিয়ে বললো না তেলের দাম কেন বাড়লো। সাধারণ মানুষও কারো জিজ্ঞাসা দেখলাম না তেলের দাম কেন বাড়লো। এই হিসেবে আয় বাড়লো না, কিচ্ছু বাড়লো না, কিন্তু তেলের দাম বাড়লো। সাধারণ মানুষ এত বোকা না, তেলের দাম বাড়লো সাধারণ মানুষ কিছু মনে করতেছে না। আসলে তাদের মতামত নেওয়া হয় না। একটা জিনিসের দাম বাড়ার আগে সাধারণ মানুষের মতামত, সবার মতামত নেওয়া উচিত ছিল। ব্যবসায়ীরা লস খাচ্ছে, ওদের দাম বাড়াতেই হবে। কেন কৃষকরা যে অনেক পণ্যতে লস খাচ্ছে, কই সরকার তো দাম বাড়াচ্ছে না। সাধারণ মানুষ তো দাম বাড়ানোর পক্ষে কোনো কথা বলতেছে না। দাম কমে যাক, কমে যাক, কমে যাক, এই স্লোগান দেখি সবার মুখে। মানে কৃষকরা মরে যাক, মরে যাক। শিল্প প্রতিষ্ঠান যদি আমদানি বন্ধ করে দেয় তাহলে তেল কই পাবো, চিনি কই পাবো, লবণ কই পাবো? যদি বা লবণ দেশে উৎপাদন হয়, দেশি কৃষকদের কাছ থেকে 20 টাকা, 15 টাকা, 10 টাকা কেজি লবণ কিনে রিফাইন করার পর সেই লবণটা আমরা 40 টাকা দরে কিনে খাই বাজারে। যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে কৃষকদের সম্মান এবং সরকারের উদাসীনতা। সরকার কোনো কৃষি পণ্যের দাম নির্ধারণ করে দেননি, শুধুমাত্র ধান ছাড়া। যে ধানটার মানে মূল্য নির্ধারণ করে দেওয়া হয় সেটা তো কৃষকের খুব একটা লাভ হয় এটা বলা মুশকিল, তবে বেঁচে থাকা যায়। কারণ শ্রমিক খরচ, কীটনাশক, সারের দাম, তারপর নিজের পরিশ্রম। এই যে আমি তপ্ত রোদে দাঁড়িয়ে কাজ করছি, আর আপনি খাওয়া দাওয়ার পর হয়তো ফ্যান ছেড়ে দিয়ে গল্প করছেন, আমার ভিডিওটা দেখছেন। বাস্তবে কি এত সহজে আপনার খাওয়াটা চলে এসেছে? এটার পিছনে অনেক ত্যাগ রয়েছে, অনেক ভালোবাসা রয়েছে। সেগুলোর মূল্য দিতে শিখুন। সরকারকে বলুন তারা যেন শিল্পপণ্যের মতো কৃষিপণ্যেরও মূল্য নির্ধারণ করে দেয়। তেল আমদানি না করলে আমরা তেল খেতে পারবো না, এ ভয়ে। কৃষকরা যেদিন উৎপাদন বন্ধ করে দেবে সেদিন আমদানি করেও আর খেতে পারবেন না। কথাটা মনে রাখবেন।